যুক্তরাষ্ট্রকে উড়িয়ে প্রথম দল হিসেবে সেমিফাইনালে ইংল্যান্ড। টি টোয়েন্টি বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ড চলতি বিশ্বকাপেও সেমিফাইনাল নিশ্চিত করেছে। রোববার তেইশ জুন যুক্তরাষ্ট্রকে দশ উইকেটে হারিয়ে প্রথম দল হিসেবে সেমিফাইনালের টিকিট কেটেছে বাটলারের দল। কেনসিংটন ওভালে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে আঠারো দশমিক পাঁচ ওভারে মাত্র একশো পনেরো রানেই অল আউট হয়ে যায় যুক্তরাষ্ট্র। নির্ধারিত ওভারের আগে যুক্তরাষ্ট্রকে অল আউট করার পেছনে মূল ভূমিকা পালন করেন ইংলিশ পেসার Chris Jordan. ইংল্যান্ডের হয়ে আন্তর্জাতিক cricket এ প্রথম বোলার হিসেবে Hat-trick এর দেখা পান এই পেসার। এদিকে একশো ষোলো রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে যুক্তরাষ্ট্রের বোলারদের কোনো সুযোগই দেননি ইংল্যান্ডের দুই ওপেনার বাটলার ও সল্ট। বিশেষ করে বলতে গেলে ইংলিশ অধিনায়ক বাটলার ইংল্যান্ডকে সেমিতে নেয়ার মূল নায়ক। মাত্র আটত্রিশ বলে অপরাজিত তিরাশি রানের ইনিংস খেলেন তিনি, যেখানে ছিল ছয়টি চার ও সাতটি ছক্কার মার। যুক্তরাষ্ট্রের পেসার হরমিত সিংয়ের এক ওভারে পাঁচটি ছক্কা হাঁকিয়েছেন বাটলার। দুই ওপেনারের বিধ্বংসী ব্যাটিংয়ে দশ উইকেট ও বাষট্টি বল হাতে রেখেই জয় পায় ইংল্যান্ড। তাতে সেমিতে যাওয়ার সমীকরণের আগের জয় তুলে নিয়ে সেমি টিকিট কাটে তারা। ইংল্যান্ড এদিন বোলিংয়েও ছিল দুর্দান্ত। Jordan Hat-trick এর পাশাপাশি দুই দশমিক পাঁচ ওভারে দশ রানে পেয়েছেন চার উইকেট। আদিল রশিদ চার ওভারে তেরো রানে দুই উইকেট পেয়েছেন। স্যাম কারানও দুই উইকেট পেয়েছেন।